মেডিকেল সায়েন্সের ছোট্ট একজন ছাত্র আমি যখন আমার ছাত্র জীবনে বিভিন্ন বিষয় নিয়ে একটু ওই অক্ষরে লেখা লেখার বাইরে আমি চিন্তা করেছি আমি দেখেছি প্রত্যেকটি জিনিস রিয়েলি রিয়েলি আল্লাহ আমাদের কল্যাণেই পয়দা করেছে একসময় আমার মনে আসলো সাপকে কিভাবে আল্লাহ তালা আমাদের কল্যাণের জন্য পয়দা করলেন তখন খুঁজে পেলাম যে ওর ভেনমের মধ্যেই আল্লাহ তালা ক্যান্সার প্রতিরোধক ঔষধে যে সাপের সুবলে মানুষ মারা যায় সেই সাপের ভেনমের মধ্যেই আবার মানুষের জীবন রক্ষাকারী ঔষধ আল্লাহ পয়দা করে দিয়েছে তাদের সেবা আমার জন্য একটা সাপকে আমি বিরক্ত না করলে সে আমাকে সুবল দেয় না তো একটা মানুষকে আমি যেন বিরক্ত করব মানুষটা সৃষ্টির মধ্যে সেবা এই জন্য মানুষকে সম্মান করা আমাদের দায়িত্ব এই বোনটি বলেছেন যে আমি ২৪ বছরের সাংবাদিকতার জীবনে আপনাদেরকে তেমন করে জানার সুযোগ পাই আমরা ওই জন্য দুঃখিত আমরা কাউকে দায় দিচ্ছি না আমরা পারি পারিনি আপনাদের সামনে আসতে আমরা রাজনীতিবাদ যখন স্পিকার স্ট্যান্ডটা পাই তখন আমাদের বক্তব্যের তিন ভাগের দুই ভাগ তাকে অন্যকে দোষারোপ এবং গালি গালাস করে আমি এটা থেকে আল্লাহর কাছে আস পেয়েছি আমার কি আছে আমি সেইটা নিয়ে হাজির হই সেটাই ভালো অন্যের মন্দ চর্চা আমার প্রয়োজন নাই প্লিজ রেখে দেয় অন্যের মন্দ চর্চাটা আমার প্রয়োজন নেই ওটা জনগণ দেখবে সমাজের দুইটা স্তম্ভ হচ্ছে ফোর ডি ফোর ডাইমেনশন চতুর্দিক থেকে দেখে একটি হচ্ছে সাংবাদিক চক্ষু আর একটা রাজনীতিবিদ রাজনীতিবিদদের অন্তর্দৃষ্টি এছাড়া সমাজের যতগুলা শ্রেণী পেশা আছে তাদের জগৎটা হচ্ছে তাদের ওই নির্দিষ্ট পেশার উপরে ফোকাস করে এই জন্য দেখবেন যুদ্ধে এই দুইটা অংশের মানুষকে এই দুইটা অংশের চাপ্টারের মানুষকেই জীবন বাজি রেখে কাজ করতে হয় রাজনীতিবিদরাও গুলিতে মরে সাংবাদিকরাও গুলিতে মরে রাজনীতিবিদরাও স্বৈরশাসকদের সেনদৃষ্টিতে পড়ে আবার সাংবাদিকরাও পড়ে গত পনেরো বছর কি হয়েছে আমি ভালো মন্দ কিছুই বলব না আপনারা সবাই জাতির বিবেক আপনারা ভালো জানেন আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে ব্যক্তি কিংবা জাতি পিছন নিয়ে কামড়া কামড়ি করে সে পিছনে পড়ে থাকবে আর যারা চায় যে আমরা এগিয়ে যাই তাদেরকে ফরওয়ার্ড লুক করতে হবে সামনে দেখতে হবে এই জন্য আসুন পচা পিছনটাকে পিছনে ফেলে দেই এটা নিয়ে আর চর্চা না করি এখন জাতি হিসাবে ঐক্যবদ্ধ সামনে কিভাবে আমরা আগাব আমরা সেই রোডম্যাপ তৈরি করি সবাই মিলে এখানে জাতির সকল স্তম্ভের হাতগুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে এই জায়গায় কোনো বিভাজন চলবে না একটা জাতি যখন ঐক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয় আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাথার উপর সবাই করে করে এবং এতে ওই জাতির শুধু ক্ষতির পরিমাণ বাড়ে এ জাতি লাভবান হয় না আজকে বড় প্রয়োজন আমাদের অক্ষের আমরা অতীতে যদি বিভক্ত হয়েই থাকি দল ধর্মের ভিত্তিতে ট্রাইবস এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে আমি বলবো যে এগুলো আমরা ভুলে যাই আমরা বলতে চাচ্ছি আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে তিনি যে ধর্মেরই হন যে দলই সমর্থন করুন কিংবা নির্দলীয় হন তিনি এর দেশের একজন গর্বিত মর্যাদাবান নাগরিক এবং সকল নাগরিককে তার অধিকার সংবিধান এবং রাষ্ট্র যা দিয়েছে করুণা হিসেবে নয় তার অধিকার হিসেবে তাকে দিতে হবে এই অধিকার প্রাপ্তির জন্য যুদ্ধা হচ্ছে রাজনীতিবিদরা যুদ্ধ হচ্ছে কলম যুদ্ধ এবং বাদ যুদ্ধ আপনারা আর আমরা মিলেই কিন্তু সমাজটাকে আমরা রাইট ডিরেকশনে নিব এটা আমাদের দায়িত্ব অনেকে অতীতে বিভিন্ন আন্দোলনের ব্যর্থতায় বলতো জনগণ নামে না কেন জনগণ নামবে কেন আমি কতটা নেমেছি তার উপর নির্ভর করবে আমার জনগণ কতটা নামবে আগে তো দায়িত্ব আমাকে নিতে হবে আমি যদি অসত্যকে প্রতিরোধ করতে চাই শুধু ঘরে বসে আমাকে ফর্মুলা দিলে তো হবে না আমাকে রাস্তায় নামতে হবে রাস্তায় নামে নেতৃত্ব দিতে হবে এ বিশ্বে যতগুলা পরিবর্তন হয়েছে ওই ব্যক্তিকে কেন্দ্র করেই পরিবর্তন হয়েছে সেখানে একটা ম্যাগনেটিক ক্যারেক্টার থাকতে হবে যিনি সবাইকে ধারণ করবেন যিনি সবাইকে তার থেকে দূরে ঠেলে দেবেন না সেই ম্যাগনেটিক ক্যারেক্টার আল্লাহ যাদের মাঝে দিয়েছেন তাদের দ্বারাই সমাজের পরিবর্তন হয় আমরা এমন ব্যক্তি আল্লাহর কাছে চাই তিনি যেন সেরকম ক্যারেক্টার উদার বিশাল মনের মানুষ যিনি সারা বাংলাদেশের প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালকে তার অন্তরে শ্রদ্ধার সাথে ধারণ করবেন এমন মানুষ আমাদের বড় প্রয়োজন আল্লাহ যেন সেটা দিয়ে আমাদের সাহায্য করেন সাংবাদিক ভাই বোনের অতীতে আপনাদের হাতের কলমকে ফ্রিজ করে রাখা হয়েছিল একটা অদেখা কাপ আপনাদেরকে পরিয়ে দেওয়া হয়েছিল যারা কথা বলে তাদের মুখে সেরকম অদেখা একটা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল সাময়িক ভাবে তালা খুলেছে আমরা যখন জেগেই উঠেছি আমাদের আর ঘুমাবার প্রয়োজন নেই এই জাগ্রত জাতিকে মঞ্জিলে পৌঁছানোর জন্য প্রপার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য এখন আমাদেরকে রাত দিন কাজ করতে হবে সবাইকে সেই কাজটা আপনারাও করেন রাজনীতিবিদরাও করে পেশার কারণে পুলিশও করে স্বাস্থ্যকর্মীরা করে এই চারটা পেশার মানুষ অলওয়েজ অলরেডি ইমার্জেন্সি এনি টাইম এনি তার ডাক আসবে তিনি এসিটেট করতে পারবেন না তাকে বলতে হবে আমি হাজির এই জায়গাটা যদি আমরা পরিচ্ছন্ন করতে পারি আমরা এই বিষতলা যদি সুন্দরভাবে তৈরি করতে পারি তাহলে এই বেস্তলায় অঙ্কুরিত যে চারা এটা আগামী দিনে এই সমাজকে ছায়া ফল তবে হিংসার রাজনীতির অবসান এবং অবশ্যই চাই প্রতিশোধের রাজনীতির অবসান থেকে অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন তাহলে যারা পারপিট্রেটর তারা তো তাদের পাওনাটা পেলো না আপনি কোনটা চাচ্ছেন মানুষের জন্য আপনি কি তার ধ্বংস চাচ্ছেন না তার সংশোধন চাচ্ছেন যদি ধ্বংস চান তাকে নিয়ে যান যেখানে ইচ্ছে আপনি টেনে নিয়ে যান আর তার যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোনো অবদান রাখুন সেটা যদি চান তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে ওই জায়গায় হিংসার কোনো জায়গা নেই এখানে উদ্ধারতার প্রশ্ন তবে আমরা বলেছি হা কোনো বৃত্তিম কিংবা বৃত্তিম ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয় আমরা তাদেরকেও সাহায্য করব এটা আমাদের দায়িত্ব কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে যা করা হয়েছে আমরা আল্লাহর তা কমা করে দিলাম দল হিসাবে আমরা কোন প্রতিশোধ নেব না তবে এটা আশা করবো যারাই রাজনীতি করবেন তাদের জন্য আল্লাহ একটা রাজকীয় মন দেন তারা যেন জটিল এবং সংকীর্ণ মনে না হোক তারা যেন এক ছোখা না হোক তারা যেন তুষাম উৎকারীদের পাল্লায় পড়ে জনগণকে ভুলে না যান তারা যেন জনগণের খাদেম তারা যেন জনগণের মালিক না হন এই মানসিকতা নিয়ে যেন রাজনীতিতে সবাই আগে আসে আদর্শ ডেমোক্রেসির বিউটি হচ্ছে যার যার আদর্শ মেলে ধরবে জনগণ এখান থেকে চুজ পিক করবে পছন্দ করবে গ্রহণ করবে কার উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না ওরে নির্মূল করো ওরে ধ্বংস করো ওরে মাটির নিচে পাতাল পাঠিয়ে দাও এগুলা রাজনীতির ভাষা নয় এবং রাজনীতি নয় এগুলা নোংরামি রাজনীতির নামে এগুলা বন্ধ হওয়া উচিত তবে যদি সুনির্দিষ্ট বড় কোনো অভিযোগের কারণে কোন দল সংস্থা সংগঠনের কোনো কিছু পাওনা হয় সেটাও সে পাবে কিন্তু সেটা আইন হাতে তুলে নয় এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে আবার আইন সেটা মতলবি আইন হলে চলবে না এটা অবশ্যই ট্রান্সপারেন্ট এবং ফেয়ার স্ট্যান্ডার্ডের উপর এটা হতে হবে তাহলে জাস্টিস সেখানে এস্টাবলিশ হবে ন্যায় বিচার যেখানে থাকে সমাজ সেখানে গর্বিত সমাজ হয় আমরা ন্যায় বিচার একটা গর্বিত সমাজ গড়তে চাই এক ভাই বলেছেন সম্ভবত কি বাড়ির নামটা ওনার হ্যাঁ বাসির জামাল উনি বলেছেন যে উনি খুব আনন্দিত যে জামাতের আমির এবং মহানগরের উত্তরের আমির দুজনই বৃহত্তর সিলেটের মানুষ আমার পরিচয় বাই ভিন্ন আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা কি আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ আমি যদি এই সংগঠনের প্রধান হয়ে থাকি তাইলে আমার নির্দিষ্ট ঠিকানা নাই আমার সারা বাংলাদেশই আমার ঠিকানা আমি যদি বাংলাদেশকে সেইভাবে না নিই তাইলে আমি ইনসাফ করতে পারবো না আমার দলের উপরে পারবো না আমি দেশবাসীর উপরে পারবো না আমি এই ঠিকানায় থাকতে চাই এটাই আমার জন্য কমফর্টেবল আপনারা দোয়া করবেন তা আজকে অনেক কথা হয়তো বা বলবো না আমি শুধু অন্তর থেকে ধন্যবাদ জানাবো যে আপনারা আমাদেরকে ভালোবেসে আমাদের দুটি কথা শোনার জন্য আপনারা এসেছেন এখানে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আমার দল কৃতজ্ঞ আর আমি এসেছি মূলত আপনাদের কথা শোনার জন্য যা আমি শুনেছি এখান থেকে আমি যেন শিক্ষা নিতে পারি আমার এই বোনটি বলেছেন যে একটু আপনাদেরকে মেলে ধরুন আপনারা কি চান এই জাতিকে কোন ডেস্টিনেশনে আপনারা পৌঁছাতে চান ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন এবং আরো পাবেন আমি শুধু এতটুকু বলবো যে শুধু আমাদেরকে নয় যারা এদেশে রাজনীতি করবেন তাদের সকলকে আপনারা কুলামনে দেখবেন কুলামনে দেখলেই আপনারা সাদাকে সাদা হিসাবে পেয়ে যাবেন কালোকে কালো হিসাবে পেয়ে যাবেন অনেকে আমাদের নিয়ত নিয়ে প্রশ্ন তোলে আমি হাসি নিয়ত অন্তরের ব্যাপারও দেখে দেখে সে তো আমার দেখবে আমার দেখে আমাকে সে বিচার করবে আমরা বাংলায় একটা প্রবাদ জানি বৃক্ষ তোমার পরিচয় কি বৃক্ষ জবাব দিচ্ছে ফলে আমার পরিচয় তো ফলটা আমি দেখবো সে যেই হোক যে দল হোক ব্যক্তি হোক নির্দলীয় হোক কি হয়ে পার আমি তাকে সেইভাবেই তার ফল দিয়ে কাজের ফলাফল দিয়ে বিবেচনা করব। আপনারা আমাদের সুন্দর হোক আল্লাহর কাছে দোয়া করবেন আর কাজ ভালো হোক এই জন্য আমাদেরকে সমর্থন দিবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি মত শুনেছি